আগুন তোমাদেরকে জ্বালাবে না, তা কখনো সম্ভব নয়, বরঞ্চ তার ইবাদত করো যিনি আগুন সৃষ্টি করেছে। তার ইবাদত করো কার? যিনি অগ্নি সৃষ্টি করেছে। হ্যাঁ, সুবহানাল্লাহ বলেন, ঠিক আছে। আব্বাজি আমার সোনা মানিকেরা, এমন সময়তে খাজা গরিব নওয়াজ বললেন, বাবা পৃথিবীর সরজমিনে তোমরা যে বৃথা মিথ্যা কথা বলছো, হাত দিয়ে দেখো আগুন তোমাদের জ্বালিয়ে দেবে। হুজুর সম্ভব না আগুন জ্বালাবে। বলে আমি এমন রবের ইবাদত করি যিনি আগুন সৃষ্টি করেছে। বলে সেই রবের ইবাদত করলে কি আগুন জ্বালাবে না? না না না, সেই অগ্নি, সেই রবের ইবাদত করলে এই অগ্নিতে আগুন জ্বলবে না, এই আগুন জ্বালাতে পারবে না। তারা বলে হুজুর যদি তাই হয় তাহলে আমরা একটু দেখতে চাই, আপনি হাত দেন। বলে আমি মঈনুদ্দিন তো দূরের কথা, আমার জুতোগুলো যদি অগ্নিতে দেই অগ্নি তাও জ্বালাতে পারবে না। তারা সবাই বলে উঠলো, হুজুর যদি আপনার জুতো আগুন না জ্বালায় আমরা ওয়াদা দিলাম, কথা দিলাম, সবাই কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। খাজা গরিব নওয়াজ বলেন, সত্যি হবে? জি হুজুর। খাজা গরিব নওয়াজ নিজের জুতো মোবারককে যখন ফেলে দিয়েছেন, বাবা আমার অগ্নি জ্বালাতে পারে না, বড় তো অগ্নি নিভে গেছে। তারা বলে কি হইল? হুজুর আপনার জুতা মোবারক জ্বালাতে পারে না, বুঝতে পেরেছি আপনি হলেন সঠিক, আপনি হলেন সঠিক। কোন বর্ণনায় আছে জুতো অনেকক্ষণ আগুনের ভিতরে রয়েছে, অনেকক্ষণ পর বার করা হয়েছে, জুতোকে লোহার আংটি দিয়ে আপনার আংশুই দিয়ে দেখা গেল যেমন জুতো তেমন আগুনের আঁচ পর্যন্ত লাগেনি। হে যুবক, লাগবে কেমন করে? আপনি যদি হাদিস শরীফ নোট করুন, একটুখানি খেয়াল করে দেখুন, আল্লাহ নবী সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজিকে দাওয়াত দিতেন, আমার নবী পাক তার দাওয়াতে যেতেন। ও বাবাজি, মানুষকে খাতে দিতে গেলে দস্তরখানা বিছানো সুন্নাত নাকি? দস্তরখানা বিছানো সুন্নাত। আনাস রাদিয়াল্লাহু তাআলা দস্তরখানা বিছিয়ে দিতেন, নবী পাক খাওয়া দাওয়া করতেন। এখন ওই দস্তরখানা আমার আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যেতেন, যখন একটু ঝোল ঝাল পড়ে ময়লা কুচলা হয়ে গেলে সাবুন দিতেন না, সার্ফ দিতেন না, পানিতে ধুতেন না, উনি আগুনের চুলোর মধ্যে ফেলে দিতেন। আর আগুনের চুলোর মধ্যে ফেলে দিলে আগুন সেই ঝোলঝাল পরিষ্কার করে জ্বালানো তো দূরের কথা, বরঞ্চ দস্তরখানাকে সাফ করে ওপরে তুলে দিতেন। আমার জওয়ান, আমি আপনাদের বোঝাতে যাচ্ছি রাসূলের পাকের হাদিস শরীফ থেকে, আমার নবী পাকের ব্যবহারকৃত দস্তরখানাকে যদি অগ্নি না জ্বালাতে পারে, আমার নবীকে যারা অন্তরে ঠাঁই দিয়েছে তাদের কি কেমন করে অগ্নি জ্বালাবে? আমার নবী পাকের দস্তরখানা ব্যবহার করা, তাকে আগুন জ্বালালো না। আমার খাজা গরিব নওয়াজ হুজুর রহমাতুল্লাহ আলাইহির জুতো মোবারকাকেও আগুন জ্বালাতে পারে না। যুবকেরা, আজ যদি আমরা আজকে মেহফিল থেকে গোবিন্দপুর সাহাপাড়া নাকি গোবিন্দপুর সাহাপাড়া থেকে আমরা যদি শিক্ষা নেই, না না না, আজ থেকে আর নামাজ ছাড়বো না, আজ থেকে আর মিথ্যা বলবো না, আজ থেকে আর সুদ খাবো না, আজ থেকে হকের উপরে চলবো, আল্লাহ পাকের নবী রাজি হবেন, আল্লাহ খুশি হবেন, আপনার আমার জিন্দেগি গুনাহ মাফ করে দিবে। দিবেন না? দিবে কি দিবে না? ও জওয়ান যুবকেরা, আপনাদের কাছে আরো বলি, একজন আল্লাহর ওলি এলাকার বাচ্চারা ওনার কাছে পড়াশোনা করতে আসে, উনি তাদেরকে লেখাপড়া শেখানো বাবা। হঠাৎ একদিন আসতে দেরি হয়ে গেল। কি ব্যাপার, তোমরা এত লেট করে আসলে আমার কাছে? সঙ্গে সঙ্গে তারা বলছে, হুজুর, প্রতিমধ্যে একটি গির্জা, এই গির্জার কাছে আমরা গিয়েছিলাম, এই গির্জার কাছে আমরা গিয়েছি, দেখি কিছু মানুষ ওই গির্জার ভিতরে ঢুকে তারা যেন কি বলতেছে। হুজুর বললেন, বাবা আমাদের গির্জাতে কোনো কাজ আছে? বলছে, আছে বাকি। ঠিক আছে, গির্জাতে যে কি কাজ আছে পরে দেখাবো, সামনে সপ্তাহে যাব। আব্বাজি আমার, কারণ ইসাই যারা, তারা রবিবারের দিন উপাসনা করে। আমরা যেমন শুক্রবারটাকে শ্রেষ্ঠ বলি, ইসাইদের জন্য রবিবারটা শ্রেষ্ঠ নাকি? এমন সময় আল্লাহর মালিক তিনি হযরত করতে থাকেন বাবা। এমন সময় যখন রবিবার এলো, উনি গোসল করলেন, জামা কাপড় পরিধান করলেন। জামা কাপড় পরিধান করার পরে বললেন, বাবা চলো যাই। এখন গির্জার কাছে গেছে, গির্জার কাছে যাওয়ার পরে আপনার কিনা দেখতেছেন আব্বাজি আমার সব ইসাইরা হাত বেঁধে আপনার কিনা সম্মুখে একটা মূর্তি রাখা, যিশু খ্রিস্ট। তারা বলে ঈসা নবী, জোরে বলুন না উজবিল্লাহ। তারা বলে ঈসা নবী আল্লাহর বেটা, আরো জোরে বলুন না উজবিল্লাহ। বলে আমার সোনা মানিকেরা, আল্লাহর ওলি হযরত ঈসা রহমাতুল্লাহ আলাইহি আপনার জন্য ওখানে পৌঁছিয়েছেন, গির্জার ভিতরে গিয়েছেন। গির্জার ভিতরে যাওয়ার পরে তারা হাত জোড় করে আপনার দোয়া চাচ্ছে। ইনিও গিয়েছেন, গিয়ে বলছেন ইয়া ঈসা ইবনে মারিয়াম। হুম, ওরা বলে ওইটাই।
যুবকেরা আমার, তোমাকে সবাই উপাসনা করে, আল্লাহর বেটা বলে। এমনি করে যখন হযরত ঈসা রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, তখন এই মূর্তি চোখ থেকে পানি বার হয়ে গেল, সঙ্গে সঙ্গে মূর্তিটা টাঙানো ছিল পড়ে গেল, চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পরে প্রতিটা টুকরা থেকে আওয়াজ আসতেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। গির্জায় যারা ঈসাই ছিল তারা বলতে লাগলো, এ কেমন করে সম্ভব হয়? সাক্ষী দেয় আমাদের মূর্তি, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল বান্দা। ও আমার সোনা মানিকেরা, সঙ্গে সঙ্গে গির্জার যত পুরোহিত ছিল, পুরোহিত সহ যত ঈসাই ছিল সব কলেমা পড়ে মুসলমান হয়ে গেল। ইনি বললেন, বাবা দেখো তো আমাদের কি কাজ? জি হ্যাঁ দেখলাম। এজন্য বলা হয়েছে, মোজেজা মেরে নবী কা কহ দিয়া তো হো গয়া, মোজেজা মেরে নবী কা কহ দিয়া তো हो गया, आपने जर्रे को दरिया, आपने कतरे को दरिया कह दिया तो हो गया। जोरे बोलूं, मुस्तफा से है खुदा को प्यार कितना देखिए, मुस्तफा से है खुदा को प्यार कितना देखिए, खानाए काबा को क़िबला कह दिया तो हो गया। मोजिज़ा मेरे नबी का कह दिया तो हो गया। বুঝতে পারছেন তো নাকি? খেয়াল করেন, मोजिज़ा मेरे नबी का कह दिया तो हो गया, मस्जिद नबवी में घर से आपके मिंबर तलक, मस्जिद नबवी में घर से आपके मिंबर तलक, आपने जन्नत का टुकड़ा कह दिया तो हो गया।
मोज़ेज़ा मेरे नबी का कह दिया तो हो गया। জোরে বলুন, বুঝতে পারেননি আপনারা? আমি বলছি বাংলায়, মসজিদ নববী, मस्जिद नबवी में घर से आपके मिंबर तलक, মানে নবী পাকের ঘর আর মসজিদ নববী আর মেম্বার পর্যন্ত কি হবে? आपने जन्नत का टुकड़ा कह दिया तो हो गया। খালি নবী বললেন আল্লাহ আমার ঘর মসজিদ নববী আর মেম্বার পর্যন্ত জান্নাতের টুকরা। আল্লাহ বললেন আপনি রাজি তো আমি আল্লাহ রাজি। বলেন, ওটাকেই বলা হয় রিয়াজুল জান্নাত। নবী শুধু চাইলেন, আল্লাহ তৈরি করে দিলেন। এটাই উর্দু বলেছে আমি। मस्जिद नबवी में घर से आपके मिंबर तलक, मस्जिद नबवी में घर से आपके मिंबर तलक, आपने जन्नत का टुकड़ा कह दिया तो हो गया। मोजिज़ा मेरे नबी का कह दिया तो हो गया। जोरे बोलो, খেয়াল করেন, हाथ में तलवार लेकर आए जब हजरत उमर। উমর রাদিয়াল্লাহু নবীকে জবাই করতে যাচ্ছেন। हाथ में तलवार लेकर आए जब हजरत उमर, आ मेरे दामन में आजा, आ मेरे दामन में आजा, कह दिया तो हो गया। मोजिज़ा मेरे नबी का कह दिया तो हो गया। आपने ज़र्रे को दरिया कह दिया तो हो गया। अल्लाहुम्मा सल्ली अला
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আব্বাজি আমার সোনা মানিকেরা, আল্লাহর ওলিদের বড় শান, আল্লাহর ওলিরা আপনাকে না পথ ভুলাকে পথ, আল্লাহর পথ দেখাইয়া দেন। বায়াত হওয়া জরুরি, বায়াত হওয়া জরুরি, হতেই হবে, মুরিদ হতেই হবে। আর আপনি মুরিদ মানে মরা। যেমন কুড়ি দিন একুশ দিন যদি মুরগি ডিম নিয়ে বসে, তা দেখবেন তার বাহুর তলা থেকে আওয়াজ আসে, চিম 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 করে আওয়াজ হয়, মানে বাচ্চা ফুটে যায়। আল্লাহর ওলিদের সংস্পর্শে যদি মানুষ বসে, তো আস্তে আস্তে তার মিকদার হিসাব অনুযায়ী ওই ব্যক্তি আল্লাহ আল্লাহ করতে লাগে। জোরে বলুন। দেখুন, আপনাকে আমি যে বক্তব্য দিচ্ছি সবাই বলবে না বাবা, কারণ আপনার আমার দরকার। আমরা তো মানুষ, আমরা সবাই তো জান্নাতে যেতে চাই না, কথা বলেন না কেন? তো জান্নাত কি আপনি মনে করছেন মামুর বাড়ি নাকি? যুবক খেয়াল করেন, আমাদের পাঁচটি লতিফাকে জীবিত করতে হবে। কটা লতিফা বললাম? পাঁচটি। পাঁচটি কি কি একটু দরুদ শরীফ পড়েন, মনে রাখবেন, খুব দিলের কান দিয়ে শুনবেন। আল্লাহুম্মা এক নাম্বার কল, এক নাম্বার কি? কল। কল কোথায় থাকে? বাম স্তনের দুই আঙুল নিচে। বুঝে যান, আমি চাইলে একটা জীবনী আপনাদের তুলে ধরে বলতে পারতাম ইনশাআল্লাহ, কিন্তু সমাজে উন্নতি নাই। দুই নাম্বার রুহু। রুহু কোথায় থাকে? ডান স্তনের দুই আঙুল নিচে। কল রুহু। আমরা যে পড়ি না লা ইলাহা, কোথাতে পড়তে হয় জানেন? জানেন না। শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, তাতে সেন্টারই জানেন না, তো কিভাবে কি করবে? আজকে দেখে নেন, লা নাভির নিচে লা, দুই স্থানের মিডল নরম হাড্ডি ই, লা ই লা হা, এই চারটে সেন্টারে হবে নেই কোনো মাবুদ। ভালো করে বুঝে নেন, আমার দিকে তাকান। আজকে ওয়াজ থেকে কিছু শিক্ষা নেন। চারটে সেন্টারে লা ই লা হা, তাহলে এই চারটের নাম কি শুনে নেন। লতিফে নাফসে আম্মারা, এই লা আম্মার খুব বদমাইশ, এই হলো সব থেকে আশাবাদী। ও বউটা এত ভালো, ওর দিকে তাকা, ও মেয়েটা এত ভালো, ওর দিকে তাকা, ওরা ঘর করেছে তুই পারলি না কর, ওরা জমি কিনেছে তুই পারলি না কর। এই কি যে হইলেও করি ফেল, যত আশা সব এর, ভালো খাবো, ভালো পরবো, ভালো চলবো। কি বলেন তো? খবিস, নাফসে আম্মারা, লা, এর নাম, এই নাম, এই লতিফাটার নাম কি? নাফসে আম্মারা, খুব বদমাইশ বলে, জেনে যান। এরপরে ই, লা ই, এটা লতিফায় সি, দুই স্তনের মিডল, এটা লতিফায় সি, লা ই, নাফসে আম্মারা সি, খফি কপাল, যে কপালে মায়েরা টিপ দিবা না, খবরদার, কপালে জীবনে টিপ টিপ দিবে না, এই কপাল দিয়ে আল্লাহকে সেজদা দিতে হয়, এটা লতিফায় খফি। লা ই লা, মাথার চাঁদি দেখেছেন? চাঁদি বাচ্চাদের, এটা আর একটা লতিফায় আকফা। লা ইলাহা, নাফসে আম্মারা, সির, খফি, আকফা, বুঝতে পেরেছেন? এর মধ্যে বদমাইশ এইটা, এটা এটা দমন হবে এইগুলো জীবিত হলে, বুঝতে পারেননি? জি। তাহলে লা ইলাহা, এরপর শব্দ কি? ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ প্রতিষ্ঠিত করতে হবে আল্লাহকে। আল্লাহকে কোথায়? বাম স্তনে দুই আঙুল নিচে, ডান স্তনে দুই আঙুল নিচে। ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই প্রতিষ্ঠিত যার কলবে হয়ে গেল। এই ভালো করে বোঝেন, এ ওয়াজ এখন নেই, নেই, এ ওয়াজ নেই এখন। এখন শুধু ফজিলাতের ওয়াজ। ডান পা দিয়ে মসজিদে গেলে এত নাকি, বাম পা দিয়ে গেলে এই গুনাহ, একশো বার দরুদ শরীফ পড়লে এই ফজিলত, এই হলো ওয়াজ। এখন আর সে ওয়াজ নেই। ভিতর কিভাবে বাঁচবে এটা না, উপরটা শুধু ঠিক। আব্বাজি আমার সোনা মানিকেরা, তাহলে বোঝা গেল আমাদের জন্য কল, রুহু এই দুটি, এই যে সির, খফি, আকফা, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটি লতিফা আপনার আমার যখন জীবিত হয়ে যাবে, মরার পর অমর হয়ে থাকবে। যদি আপনি পৃথিবীর সরজমিনে এসেছেন, কিন্তু